নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। চলুন দেখে নেওয়া যাক ধনু রাশির জুলাই মাসের মাসিক রাশিফল কেমন কাটতে চলেছে। ধনুরাশির জুলাই মাস চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। ধনুরাশির উপাদান অগ্নি, রাশির অধিপতি বৃহস্পতি, রাশি শুভ নাম্বার হচ্ছে দুই চার চোদ্দ কুড়ি চৌত্রিশ পঁয়তাল্লিশ তিপ্পান্ন। শুভ দিন হচ্ছে সোমবার, শুক্রবার এবং বুধবার। শুভ রং হচ্ছে বেগুনি, সবুজ, সাদা, কমলা এবং হলুদ। এদিকে শুভ দিক হচ্ছে দক্ষিণ। এবার চলুন দেখে নেওয়া যাক জুলাই মাস কেমন কাটতে চলেছে, ধনুরাশির কি কি রয়েছে ভাগ্য। কর্মস্থানে বদলির সম্ভাবনা ধনুরাশির জাতকদের, সংসারে ব্যয় বাড়তে পারে, সন্তানের ব্যাপারে কিন্তু বাড়তি খরচ। মাসের মধ্যভাগে দরকারি কাজ সেরে রাখুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে, শত্রু ভয় বাড়তে পারে, কোনো সমস্যার সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে পারেন। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে। ব্যবসায় শুভ যোগ, সঞ্চয় কম হবে আপনার এই মাসে। নতুন কোনো কাজের ব্যাপারে কিন্তু মনে সংশয় দেখা দিতে পারে। এদিকে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় লাভবান হবেন আপনি। মাসের শেষ দিকে কিন্তু অর্থভাগ্য ভালো নয়। এদিকে জুলাই মাসে ধনুরাশি জাতকরা ঠিকঠাক ফলাফল পাবেন। কিছু কিছু ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন জরুরি। স্বাস্থ্যের দিকে যত্ন নিতে হবে। আবার প্রেম সম্পর্কে মজবুত হওয়া সত্ত্বেও কথা কাটাকাটি কিন্তু সম্ভব। তবে এই রাশির বিবাহিত জাতকরা সুসংবাদ পাবেন। রোমান্স সত্ত্বেও অহংবোধের সংঘাত বাঁধবে আপনাদের মধ্যে, সেই জন্য সতর্ক থাকুন, শান্ত থাকুন। চাকরিজীবী জাতকরা কাজে বিশেষ মনোনিবেশ করতে পারবেন না। ব্যবসায়ীদের জন্য জুলাই মাস কিন্তু অনুকূল। অন্যদিকে পারিবারিক জীবনে ওঠাপড়া লেগেই থাকবে। ছাত্রছাত্রীরা নতুনভাবে নতুন কিছু শিখতে পারবেন, শেখার একটা উদ্যম দেখা দেবে। বিদেশে গিয়ে পড়াশোনার ইচ্ছা থাকলে সাফল্য অর্জনও করতে পারবেন। জুলাই মাসে ধনুরাশির জাতকদের ভাগ্যে আর কি কি রয়েছে চলুন দেখে নেওয়া যাক। কেরিয়ারের দিক দিয়ে এই মাসে ওঠাপড়ার মধ্যে দিয়ে সময় কাটাবেন ধনুরাশির জাতকরা। কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন, সেই জন্য কাজে মনোনিবেশ করতে পারবেন না, সেই জন্য সতর্ক থাকুন, শান্ত থাকুন। ব্যবসায়িক কারণে যাত্রা করতে হতে পারে এই রাশিক জাতকদের, এর ফলে কিন্তু মনোবলও বাড়বে ও সাফল্য লাভও সম্ভব। আর্থিক দিক দিয়ে কিন্তু জীবনে ওঠাপড়া লেগে থাকবে। ধর্মীয় ভালো কাজে ব্যয় করতে পারেন, এমনকি বাড়ির প্রয়োজনীয়তা ও বয়স্কদের স্বাস্থ্যের পিছনে অর্থ ব্যয় সম্ভব। এদিকে স্বাস্থ্যের দিক দিয়ে ধনুরাশির জাতকদের জুলাই মাসটি দুর্বল, স্বাস্থ্য সমস্যা সম্ভব, সতর্ক থাকুন। লিভার ও কিডনি সংক্রান্ত সমস্যা দুশ্চিন্তা বাড়াতে পারে। প্রেম জীবনে কিন্তু প্রিয় মানুষের রাগের শিকার হতে পারেন। প্রেম সম্পর্কে মজবুত হওয়া সত্ত্বেও কিছু সমস্যা সম্ভব, সেই জন্য সতর্ক থাকুন। এদিকে সূর্যের প্রভাবে দাম্পত্য জীবনে অবসাদ ও সমস্যা উৎপন্ন হবে। মাসের শেষের দিকে কিন্তু এই থেকে মুক্তি পাবেন। এদিকে পারিবারিক জীবনে বিস্তর ওঠাপড়া লেগে থাকবে। ভাই বোনকে প্রয়োজনে অর্থ সাহায্য করবেন। পারিবারিক সম্পর্ক কিন্তু মধুর হবে। ভাই বোনের সহযোগিতা পাবেন এবং সাহস ও পরাক্রমের সঙ্গে অগ্রসর হবেন। এদিকে পরিবারের পরিস্থিতি ধীরে ধীরে অনুকূল হবে। সুখ, শান্তি ও সন্তুষ্টিতে সময় কাটাবেন পরিবারের সঙ্গে ধনুরাশির জাতকরা।